বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব পুরীর জগন্নাথ দেবের সৃষ্টি এবং জগন্নাথ দেবের আগমনের কথা এবং জগন্নাথ দেবের ইতিহাস। আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। জগন্নাথ দেবের ইতিহাস। অনেক দিন আগের কথা, দক্ষিণ ভারতে মালবা নামে এক রাজ্য ছিল, যে রাজ্যের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। ইন্দ্রদ্যুম্ন রাজার মা ছিলেন সুমতি এবং পিতা ছিলেন রাজা ভরত। এটা শোনা যায় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর বড় ভক্ত ছিলেন, যার মনে একটাই ইচ্ছা ছিল যে কোনো একদিন ভগবান বিষ্ণুকে তিনি সাক্ষাৎ দর্শন করবেন, ভগবানের জীবন দর্শন করে তিনি তার জীবনকে সফল করবেন। একদিন এক সন্ন্যাসী রাজা ইন্দ্রদ্যুম্নের রাজ্যে এলেন আর রাজাকে বললেন, হে রাজন, তুমি ভগবান বিষ্ণুর বড় ভক্ত, কিন্তু তুমি কি জানো উড়িষ্যাতে ভগবান বিষ্ণুর দিব্যরূপ নীলমাধবের পূজা হয়? তুমি কি ভগবান নীলমাধবের দিব্যরূপ দেখেছ? রাজা সন্ন্যাসীকে বললেন, আমি তো ভগবানের এই রূপের সম্পর্কে কিছুই জানি না, দয়া করে আপনি আমাকে বলুন নীলমাধবের পুজো কোথায় হয়? সন্ন্যাসী বললেন, রাজন, আমি তো তা জানি না, তবে শুনেছি সেই দিব্যরূপটির পুজো খুব গোপনে করা হয়, যা কেউ জানে না, যা কোনো এক গুহায় সেই নীলমাধবের দিব্যরূপ আছে। এই বলে সন্ন্যাসী বিদায় নিলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রধান পুরোহিতের ভাই বিদ্যাপতিকে ডাকলেন এবং তাকে সন্ন্যাসীর সব কথা বলে খোঁজ করতে বললেন। বিদ্যাপতি রাজার আদেশ পেয়ে ভগবান বিষ্ণুর নীলমাধবের সন্ধানে বেরিয়ে পড়লেন। কিছুদিন পর যখন তিনি উড়িষ্যাতে পৌঁছলেন, তখন গুপ্তচরের মাধ্যমে তিনি জানতে পারলেন কিছু শবর জাতির লোক আছেন যারা নীলমাধবের পূজা করেন, তবে সেই নীলমাধবের মূর্তি কোথায় আছে তা কেউ জানে না। এ কথা শুনে বিদ্যাপতি সেই শবরদের কাছে গেলেন এবং শবর রাজা বিশ্ববসুর কাছে গেলেন। বিদ্যাপতি শবর রাজাকে অনুরোধ করলেন নীলমাধবের মূর্তির কাছে নিয়ে যাবার জন্য। বিশ্ববসু বিদ্যাপতির কথা শুনে তাকে বললেন, এ অসম্ভব, সেই দিব্য মূর্তি আমি কাউকে দেখাতে পারবো না। এ কথা শুনে বিদ্যাপতি চিন্তিত হলেন এবং মনে মনে ঠিক করলেন, যেভাবেই হোক নীলমাধবের মূর্তি আমাকে দেখতেই হবে। কিছুদিন যাবার পর বিদ্যাপতি বুঝতে পারলেন বিশ্ববসুই নীলমাধবের প্রধান উপাসক। তিনি ভগবান নীলমাধবের মূর্তি কোনো গুহায় লুকিয়ে রেখেছেন। বিদ্যাপতিও হার মানার পাত্র ছিলেন না। তিনি সেই শবরদের রাজ্য বসবাস করতে শুরু করলেন। আস্তে আস্তে শবর রাজার কন্যার ললিতার সঙ্গে প্রেম হলো বিদ্যাপতির।
তারা বিবাহ করলেন। কিছুদিন কেটে যাবার পর বিদ্যাপতি তার পত্নী ললিতাকে বললেন সে যেন তার পিতাকে বলে বিদ্যাপতির নীলমাধবের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ললিতা তার পত্নী ধর্ম পালন করতে তার পিতার কাছে অনুরোধ করলেন তার স্বামী বিদ্যাপতিকে নীলমাধবের মূর্তি দর্শন করানোর জন্য। মেয়ের কথায় রাজি হলেন বিশ্ববসু, কিন্তু তিনি এই শর্ত রাখলেন যে বিদ্যাপতিকে নীলমাধবের কাছে নিয়ে যাবার সময় তার চোখ দুটি বেঁধে নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতি বিশ্ববসুর শর্তে রাজি হয়ে গেলেন। শর্ত অনুযায়ী বিদ্যাপতিকে পরের দিন নীলমাধবের গুহায় নিয়ে গেলেন। কিন্তু বিদ্যাপতি খুব বুদ্ধিমান এবং চালাক ছিলেন। তিনি নীলমাধবের গুহায় যাবার সময় রাস্তায় সরিষার বীজ ছড়াতে ছড়াতে গেলেন। বিদ্যাপতি যখন নীলমাধবের সেই দিব্যরূপ দেখলেন তখন তিনি মোহিত হয়ে গেলেন। সেই অপরূপ রূপ দেখে বিদ্যাপতি ফিরে এলেন। পরের দিন বিদ্যাপতি বাহির হয়ে গেলেন খুব ভোরে নীলমাধবের গুহার উদ্দেশ্যে। সরিষার বীজ লক্ষ্য করতে করতে পৌঁছে গেলেন নীলমাধবের গুহায়। ভগবান অন্তর্যামী। বিদ্যাপতি মন্দিরের প্রবেশ করার সাথে সাথেই অন্তর্ধান করলেন নীলমাধব। নীলমাধবের সেই মূর্তি কোথাও খুঁজে পেলেন না বিদ্যাপতি। দুঃখ মনে রাজার কাছে ফিরে এলেন বিদ্যাপতি এবং রাজাকে সব কথা জানালেন। রাজা সব কথা শুনে সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবের খোঁজে এলেন শবরের রাজ্যে। তিনি এসে দেখলেন ভগবান নীলমাধব সত্যি অন্তর্ধান হয়েছে। রাজা ইন্দ্রদ্যুম্ন খুব দুঃখ পেলেন এবং ভাবলেন, প্রভুর দর্শন যখন পেলাম না, তাহলে এই জীবন রেখে কী লাভ, প্রাণ ত্যাগ করাই শ্রেয়। রাজা ইন্দ্রদ্যুম্ন কুশশয্যায় শয়ন করলেন। সে সময় দেবর্ষি নারদ রাজার স্বপ্নে এসে বললেন, হে রাজন, আপনার প্রাণ ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। এই স্থানে আপনার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব দারুব্রহ্ম নামে পুজো নেবেন। এই কথা শুনে রাজা শান্তি পেলেন। একদিন রাত্রে ভগবান বিষ্ণু রাজার স্বপ্নে এলেন এবং রাজাকে বললেন, তুমি আমার পরম ভক্ত, তুমি আমার পরম ভক্ত, তাই ভক্তদের থেকে আমি দূরে থাকতে পারি না। আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার কাছে আসছি। পুরীর বঙ্কিবোহান নামক স্থানে তুমি আমাকে দারুব্রহ্ম রূপে পাবে, তাই তুমি একটি দিব্য মন্দিরের প্রতিষ্ঠা করো। রাজা সেই স্থানে গিয়ে দারুব্রহ্মের সন্ধান পেলেন। যখন সে দারুব্রহ্ম তুলতে গেলেন তখন সে এক চুলও নড়াতে পারলেন না। রাজা আদেশ দিলেন হাতে নিয়ে টানতে। শত শত হাতি টেনেও সেই দারুব্রহ্ম একটু নড়াতে পারলেন না। রাজা হতাশ হলেন। ভগবান সেই রাত্রে আবার স্বপ্ন দিলেন রাজাকে। ভগবান বললেন, শবর রাজা বিশ্ববসু আমার পরম ভক্ত, তুমি তাকে সসম্মানে এই স্থানে নিয়ে আসো।
আর এই দারুব্রহ্ম নিয়ে যাবার জন্য একটি স্বর্ণরথের ব্যবস্থা করো। রাজা পরদিন তাই করলেন। ভক্ত বিশ্ববসু এলেন। বিশ্ববসু, বিদ্যাপতি ও রাজা তিনজন মিলে দারুব্রহ্ম তুললেন। সেই দারুব্রহ্ম স্বর্ণরথে চড়িয়ে মহাধুমধামের সাথে সংকীর্তন করতে করতে নিয়ে গেলেন গুন্ডিচা মন্দিরে। তখন এক দিব্য মন্দির নির্মাণের কাজ শুরু করলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রে দারুব্রহ্ম পাওয়ার পর গুন্ডিচা মন্দিরে মহাবেদী নির্মাণ করে যজ্ঞ করলেন। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর নারদমুনির আদেশ মতো দারুব্রহ্ম বৃক্ষ কাটিয়ে জগন্নাথ, Balaram ও সুভদ্রা দেবীর বিগ্রহ তৈরিতে মনোনিবেশ করলেন। রাজা রাজ্যের শ্রেষ্ঠ কারিগরদের ডেকে পাঠালেন, কিন্তু বৃক্ষের গায়ে হাতুড়ি শ্রেণী ঠেকানো মাত্রই সেগুলো চূর্ণ বিচূর্ণ হতে লাগলো। রাজা পড়লেন মহাবিপদে। সেই সময় বিশ্বকর্মা রাজার বেশে এসে বললেন, আমার নাম অনন্ত মহারানা, আমি মূর্তি তৈরির কারিগর, আমি এই মূর্তি গড়তে পারবো। মূর্তি তৈরি করতে আমার একটি বড় ঘর ও 21 দিন সময় লাগবে। তবে আমার একটি শর্ত আছে, 21 দিন আমি দরজা বন্ধ করে কাজ করব, সে কেউ যেন আমাকে বিরক্ত না করে। রাজা কারিগরদের শর্তে রাজি হলেন। শুরু হলো মূর্তি তৈরির কাজ। 14 দিন কাজ চলল নির্বিঘ্নে। 14 দিনের মাথায় রানী ভাবলেন, কোনো শব্দ নেই, তাহলে কি কাজ সম্পূর্ণ হওয়ার আগেই বৃদ্ধ কারিগর মারা গেলেন? রানী জোর করে প্রহরীদের বাধা উপেক্ষা করে দরজা খুলে দিলেন। দরজা খুলে রানী দেখলেন কারিগর নেই, শুধু অসম্পূর্ণ ভগবানের মূর্তি আছে। রাজার কানে খবর যাওয়া মাত্রই রাজা ছুটে এলেন এবং রানীকে খুব বকা দিলেন। ভগবানের অসম্পূর্ণ মূর্তি দেখে রাজা খুব দুঃখ পেলেন। সেই রাত্রে ভগবান বিষ্ণু রাজাকে স্বপ্ন দিলেন। ভগবান রাজাকে বললেন, আমার ইচ্ছায় দেবশিল্পী মূর্তি নির্মাণ করতে এসেছিলেন, কিন্তু শর্ত ভঙ্গ হওয়াতে এর মূর্তি গঠিত হয়েছে। হে রাজন, তুমি আমার পরম ভক্ত, এই অসম্পূর্ণ মূর্তিতেই আমি তোমার পুজো নেব। হে রাজন, শবর রাজা বিশ্ববসু আমার পরম ভক্ত। বিশ্ববসু আমাকে নীলমাধব রূপে পুজো করত, তাই যুগ যুগ ধরে তার এই বংশধরেরা আমার এই রূপের সেবা করবে। বিদ্যাপতির প্রথম স্ত্রীর সন্তানেরা আমার পুজো করবে, আর দ্বিতীয় স্ত্রী ললিতার সন্তানেরা আমার ভোগ রান্না করবে। লীলা মাধুর্য প্রকাশের জন্য আমি এইখানে পুজো নেব। বন্ধুরা, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।